লাইভে এসে কেউ যদি জয়েন করতে চাও লাইভে জয়েন করতে পারো। আজকে তোমার ভিডিওর যেরকম মানে লাইভের যেরকম টাইটেল রেখেছি না, যে কেন এই সপ্তাহে ভিডিও আপলোড করতে পারলাম না, তোমরা তোমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো। লাইভে জয়েন হও, সবাইকে বলবো সত্যি কথাটাই বলবো, কি হয়েছে না হয়েছে কেন হয়েছে সব বলবো। আর সত্যি কথা বলতে কারোর যদি কোনো ইনকোয়ারি থাকে না, জানাতে পারো যে কেন আর কি, মানে কি কারণে আর কি কি করলে আমার আমি যে ভুলটা করেছি যে ইউটিউবে কপিরাইট স্ট্রাইক খেয়ে গেছিলাম, সেই স্ট্রাইকটা যাতে তোমরাও না খাও, সেই কারণেই আর কি কি কথা বলো। তো একজন তো জয়েন করেছে, কে জয়েন করেছে যদি একটু কমেন্ট করো ভালো লাগবে। আজকেও তোমার ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আর কি করতে পারলাম না, ঠিক আছে। কে জয়েন করেছে যদি একটু কমেন্ট সেকশন করো, কমেন্ট করো একটুখানি যে কে জয়েন করেছো, তাহলে সুবিধা হয় কথা বলতে। আর যদি কিছু জানার থাকে সেটাও কমেন্ট করতে পারো। দেখো আজকে তোমার হচ্ছে শনিবার, ঠিক আছে। শনিবার দিন আমি তোমার ভিডিও আপলোড করি, শনি সোম বুধ শনি এই তিন দিন ভিডিও আপলোড করি। এই সপ্তাহে তিনটে দিনই আমার পুরো মিস হয়ে গেছে, আর কি বলা যাবে। তো কে জয়েন করেছে যদি বলো একটু সুবিধা হয়, কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমার সচরাচর না লাইভে আসি না, কারণ হচ্ছে গিয়ে লাইভ করি না আর কি। ফেসবুকে একটু আগে লাইভ হয়েছিলাম তো বললাম, বলো কে কে জয়েন করছে একটু কমেন্ট করলে সুবিধা হয় জানো তো কথা বলতে।
তো দেখো যেটা বলার কথা তোমরা আশা করি শুনতে পাচ্ছ যে সবাই জয় বাবা জয় বাবা বলছে। এই আসলি কি দাদা? লস্যি।
আর নাই, আর নাই, দশ টাকাই ছিল।
আর কি দোকানে বসে বসেই লাইভ করছি, ফাঁকা রয়েছি, কাস্টমারও দিচ্ছি, তোমাদের সাথে কথাও বলবো ভেবেছি। তো আরে দোকান কেমন চলছে ভাই? দোকান খুব ভালো চলছে দিদি। পৌনে তিনটা বাজে, এখনো বন্ধ করিসনি? না, আমি তিনটের সময় বন্ধ করি, আর ওদিকে তোমার হচ্ছে গিয়ে পাঁচটায় আবার খুলি। এই বন্ধ করবো ভাবলাম, বন্ধ করার আগে একটু টুক করে একটুখানি লাইভ হয়নি। আজকে ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু ওই ভিডিও আর আপলোড করতে পারিনি, কারণ এই তিন দিন ধরে একটু শরীরটাও একটুখানি সেরকম চলছে না। তারপর নতুন দোকান তো মাল জোগাড় করতে একটুখানি চাপ হয়ে যাচ্ছে। এবার ভিডিও করব, এডিট করব না মাল আনবো। তো আগে দেখলাম যে আগে বিজনেসটা দাঁড় করাই, তারপরে ভিডিও ইউটিউব তো রয়েছেই, কারণ ইউটিউব তো এটা তেমন টেম্পোরারি বলতে গেলে, পার্ট টাইম যেটাকে বলে একদম, কারণ এটাতে এখনো তো ইনকাম শুরু হয়নি। ইউটিউব থেকে ইনকামটা শুরু হোক, তারপরে দোকান ফোকান ছেড়ে দেবো। কিন্তু এখন মেন পেট চালাতে গেলে তো ইনকাম তো লাগবে না, সেই কারণেই আর কি এই বিজনেসটার দিকে এখন একটু বেশি মন দিয়েছি। তাই এই সপ্তাহে আর ভিডিও আপলোড করতে পারিনি। আর আমার চ্যানেলে একটুখানি হাওয়া দিচ্ছে জোর। দিয়ে দিদি কি করছিস তুই এখন? এই লাইভটা কেটে কি গেট টুগেদার লাইট করবো, এই করবো? আসবি লাইভে, আসতে পারবি এখন? এইটা কি জিনিস? হাইলাইট সেভ চ্যানেল। দুজন তো রয়েছে, কিন্তু কে কে রয়েছে একটুখানি কমেন্ট করলে না সুবিধা হয়। আমি তো শুয়ে আছি। বলছি গেট টুগেদারে লাইভ হবি? তাহলে এই লাইভটা কেটে গেট টুগেদার করছি।
কারণ ইউটিউব যখন এত সুবিধা ফ্যাসিলিটি দিচ্ছে, ফ্যাসিলিটিটা একটু নেওয়াটা আমার মনে হয় একটু বেটার। আর তার থেকে বড় কথা, ভবা পাগলা পুজো তো আমাদের এখানে আসতে আসলি না এইবার? আমি তো ভিডিও দিই কিন্তু ভিউ হচ্ছে না জানিস তো। হ্যাঁ, এখন রিচ ডাউন চলছে, সত্যি কথা বলতে ওই রিচ ডাউনের জন্যই যত সমস্যা। আমি ভেবেছিলাম যে ইউটিউব আমার ভিউ আসছে, ভালো ভিউ আসছে, কিন্তু আচমকা মানে দোকান করে ফেলেছি তো, এবার মাল জোগাড় করতে আর মানে দিন রাত এক হয়ে যাচ্ছে, দিয়ে তারপরে ভিডিও করা, ভিডিও এডিট করা, আবার আপলোড করা, একটু চাপের হয়ে যাচ্ছে। ওই জন্য এই সপ্তাহটা বন্ধ রেখেছি, পরের সপ্তাহ থেকে দেখি কি হয়। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে আমি লাইভে আছি, বা কিছু যদি কোনো ইনকোয়ারি থাকে ইউটিউব সম্বন্ধে হোক, ফেসবুক সম্বন্ধে হোক, বা যে কোনো কিছু সম্বন্ধে হোক, কিছুটা হলেও আমার তরফ থেকে হেল্প পেতে পারো। আর দু তিন মিনিট দেখবো লাইভ, যদি সেরকম না হয় যেটুকু বক্তব্য বলা সেটুকু তো বলা হয়ে গেছে। আর মেন বক্তব্য হচ্ছে যেটা ফার্স্টের লাইভ আর কি বলেছি যে ফার্স্ট আমি তো এদিকে ব্যবসা করছি, আবার এদিকে ভিডিও করছি, সংসারে কাজকর্ম প্রচুর চাপ হয়ে যাচ্ছে, তাও করছি। হ্যাঁ সেইটাই, এবার তাও একটা মানে সংসার আর যাই হোক না কেন তাও একটুখানি টাইম পাওয়া যায়। আমি তো সেই সম্বন্ধে একটু কাঁচা, সেই তোমার কটায় উঠি, ছটায় উঠি, স্নান দান করি, দোকানে আসি, দোকানদারি করি, তিনটায় ঘরে যাই, আবার ওদিকে পাঁচটায় খুলি, মাঝখানে দু ঘন্টা, তার মধ্যে বাজারে যাই। আগে একটু সময় পেতাম, করতে পারতাম, এখন সেই সময়টা হচ্ছে না। আর এডিট করতে তো জানিস তো কি ঝামেলা, আর আমি তো আবার একটু অন্যরকম এডিট করি, আমারটা একটুখানি বেশি ঝামেলা, সেই কারণে চাপ হয়ে যাচ্ছিলো বলে আর কি ভিডিও এই সপ্তাহে পোস্ট করলাম না। কারণ সত্যি কথা বলতে এখন ইউটিউব থেকে ইনকাম শুরু হয়নি, ইউটিউবকে যে ফুল টাইম দেবো সেটা করতে পারছি না, এখন পার্ট টাইম হিসাবেই রেখেছি।
কর, ইউটিউব চালিয়ে যেতে পারলে, মানে চালিয়ে যেতে পারলে ভালো, আর যদি না চালাতে পারে তাহলে আমি বলবো একদম পুরো ছেড়ে দিতে। আমি বলবো যে ইউটিউবে একবার চ্যানেল ধরেছে, কষ্ট হলেও যা কিছু হলেও, সে যেই হোক না কেন, আমি বলে না, আমার হোক অন্যজনের হোক, তাও যদি ইউটিউব খুলে থাকো তাহলে তুমি এক কাজ করো, ইউটিউবের ভিডিও যত কষ্টই হোক না কেন পোস্ট করো। আমি যে ভুলটা করছি এই ভুলটা করো না, যেমন এক সপ্তাহ গ্যাপ দিয়ে দিয়েছি পুরো রিচ ডাউন হয়ে যাবে। কষ্ট হলেও ডেলি মানে যেরকম তুমি আপলোড করছো সেরকম আপলোড করো, তাহলে কি বলতো ভিউজটাও এক নাগাড়ে থেকে যাবে, আর এত ব্লগারের মাঝে তুমি হারাবে না। আর দ্বিতীয় হচ্ছে তোমার যে মানে কন্টেন্ট, মানে যে তুমি কন্টিনিউ যে ভিডিওটা ছাড়ছো সেটাও আর কি থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকে যেরকম বলার ছিল যে এই সপ্তাহে কেন ভিডিও পোস্ট করতে পারলাম না, লাইভে আসলাম এই কারণেই যে তোমার যে এই সপ্তাহে একটু চাপ হয়ে গেছিলো, সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। পরের সপ্তাহ থেকে তিনটে দিন, তিনটে দিনই তোমরা ভিডিও পাবে আশা করা যায়। তো তো শরীরটা একটু সুস্থ হোক, মাল সব জোগাড় হয়ে গেছে, আজকে রাতে মাল আনতে যাব, মাল আনা হয়ে গেলেই কিছুটা হলেও চাপমুক্ত হয়ে যাব, দিয়ে তারপর থেকে আবার ভিডিওতে একটু ফোকাস দেবো। চলো বন্ধুরা, আজকের মতো লাইভ এখানেই শেষ। এবার যাবো একটু ফেসবুক একটু লাইভ হবো। টাটা।